অশ্লীল ভিডিও দেখিয়ে নাবালিকা কন্যাকে লাগাতার ধর্ষণের অভিযোগ সৎ বাবার বিরুদ্ধে। বসিরহাটের হাড়োয়া থানা এলাকার ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, তেরো বছরের নাবালিকা কন্যাকে ভিডিও দেখিয়ে বিভিন্নভাবে আকর্ষণ করে নাবালিকা কন্যাকে তিন থেকে চার মাস ধরে লাগাতার ধর্ষণ করার অভিযোগ উঠল সৎ বাবার বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা গিয়েছে, ধর্ষণ করার পরেও বিষয়টি জানাজানি না হয়, তার জন্যই লাগাতার হুমকি দিতেন ওই গুণধর সৎ বাবা। তারপর পরে বিষয়টি জানাজানি হতেই নাবালিকা কন্যার মাসি হাড়োয়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ধৃতের নাম আবদুল্লাহ মণ্ডল। অন্যদিকে বিষয়টি হাজার আটানব্বইয়ের মাধ্যমে চাইল্ড লাইনে জানালে জেলা শিশু সুরক্ষা দপ্তরের পক্ষ থেকেও বিষয়টি নজরে রাখা হয়েছে এবং তাদের প্রতিনিধি পাঠিয়ে বিষয়টি ইতিমধ্যে খোঁজ খবর শুরু করেছেন। চাইল্ড লাইনের প্রতিনিধি তমাল রায় বলেন, এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি, অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছি। নাবালিকা কন্যার পাশে আমরা আছি যতক্ষণ পর্যন্ত এই দোষী ব্যক্তি শাস্তি না পাচ্ছে। ধৃতকে শনিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
আমি ওই এলাকার পঞ্চায়েত সমিতির প্রতিনিধি। আমি এই ঘটনাটা শুনলাম, শুনে তো নারকীয় ঘটনা, একজন একটা লজ্জাজনক ঘটনা। একজন বাবা হয়ে মেয়েকে ধর্ষণ করা এ একটা এ লজ্জা, এ লজ্জা আমাদের সমাজের লজ্জা, দেশের লজ্জা। এই নরকীয় ঘটনা শুনে আমরা তো চমকে উঠলাম যে এরকম হতে পারে। যাক।
বাবু তা মানে সৎ বাবা যে ছিলেন শ্বশুর, মেয়েটার সাথে অত্যাচার করতো অনেক দিন থেকে।
মানে আপনার শ্বশুর?
তা মেয়েটা জানিয়েছিল ওর মাকে, ওর মা লজ্জায় কিছু বলেনি, চুপ করতে বলেছিল। তা মেয়েটা এখন মানে মান সম্মানের খাতিরে চুপ করতে বলেছিল।
হুম। মান সম্মানের খাতিরে। কি হয়েছে ঘটনাটা, মানে কি করেছে বাবা
বাবা করেছে, রেপ করেছে মেয়েটা মেয়েকে,
মেয়েকে? মানে আপনার শালিকে রেপ করেছে আপনার শ্বশুর?
শালিকে রেপ, শ্বশুর, সৎ শ্বশুর।
আচ্ছা আচ্ছা।
তা মেয়েটা মানে এখন আর মানে পাচ্ছে না।
এটা আর কি আমার ননদের কাছে থাকতো, ননদ রেখে অন্য কোনো কাজে যেত। আমরা মনে সন্দেহ ভাবতাম যে এরকম দরজা দিয়ে থাকে করে, আমরা তো কিছু বলতে পারতাম না, মানে বাচ্চাটার মুখতে না শুনলে, সঠিক না দেখলে। তারপরে এই তিন মাস নাকি বাচ্চাটার সঙ্গে ওর বাপ বলে সম্পর্ক দিত, তবু ওর সঙ্গে ধর্ষণ করতো।
খুব অত্যাচার করছে।
মানে বাচ্চাটা শুনতে, হ্যাঁ। আর এইবারে বাচ্চাটা তিন মাস পরে মানে ওর বাড়ি কোথাও কারোর সঙ্গে কথা বলতে দিত না, জানে এটা।
আহ, মাসি শাশুড়ি হয়, মাসি শাশুড়ি এক বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে সে স্বামীটা চলে গিয়েছিল। চলে গিয়ে যথারীতি ওর একটা মেয়ে ছিল। মেয়ে থাকার পরে মেয়েটা যখন এগারো বারো বছর বয়স তখন আর কি আমার ওই মাসি মাসি শাশুড়ি বিয়ে করে, অন্য বিয়ে অন্য জায়গায় বিয়ে করে।
আবার বিয়ে করে?
বিয়ে করার পরে ওই যে যাকে বিয়ে করে সেই সেই মেশোটা আর কি ওর মেয়েটাকে দিনের পর দিন ধর্ষণ করে যায়। মেয়েটা যখন তেরো বছর বয়স তখন আর কি আজ থেকে তিন চার তিন থেকে চার মাস আগে থেকে এরকম ধর্ষণ করে যাচ্ছে।
কতদিন ধরে?
বলতে গেলে আমাদের কাছে খবর আছে ওয়ান জিরো নাইন এইটের মাধ্যমে যে একটি তেরো বছরের নাবালিকা মেয়ে, তার আগের বাবার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে তার মা, এবং সে আবার এই স্বামীকে নিয়েই ঘর করতো। কিন্তু এই স্বামী বিগত তিন মাস ধরে এই নাবালিকা শিশুকে বিভিন্ন রকম ভিডিও দেখিয়ে বা তার ইচ্ছার বিরুদ্ধে তার সঙ্গে সঙ্গে যৌন হেনস্থা করেছে এবং মেয়েটি দীর্ঘদিন ধরে এইভাবে তার ইচ্ছার বিরুদ্ধে প্রতিহত করার জন্য সে হয়তো কাউকে বলতে পারেনি, কিন্তু তারপর এক সময় যখন মুখ খুললো তখন মেয়েটিকে তার।